ওম নমঃ শ্রীকৃষ্ণ চৈতন্যায় নমঃ। পরমপূজ্য বৈষ্ণবাচার্য রাধা গোবিন্দনাথ মহোদয়স্য মহাজীবনস্য পুণ্যপূতম অনুধ্যানম। Radha গোবিন্দনাথো ভবতি সুমহান জ্ঞান বিজ্ঞান বেত্তা শিক্ষাক্ষেত্রে পবিত্রে জগতি সুবিদিতম তস্য দিব্যাবদানম। ছাত্রান পুত্রানিব স্বান সুনিবিড় সহজ স্নেহাদরৈর্বর্ধিতান বিদ্যাদান ব্রতীশান সুনিয়ত চরিতান তাংশ্চাপাঠয়ৎ স্বে গৃহে। বৈষ্ণবাচার্য শ্রীমৎ Radha gobinda nath একজন সুমহান জ্ঞানবিজ্ঞান বেত্তা বৈষ্ণবাচার্য রূপে ভারতে প্রসিদ্ধ ছিলেন। শিক্ষাক্ষেত্রে তার পবিত্র সেই শিক্ষাক্ষেত্রের জগতে তার দিব্য অবদান সুবিদিত। তিনি দুস্থ মেধাবী ছাত্রগণকে নিজের পুত্রের মতো সুনিবিড় সহজ স্নেহে ও আদরে বর্ধিত করে বিদ্যাদানে ব্রতী হয়ে তাদের চারিত্রিক নিয়ন্ত্রণে দৃষ্টি রেখে নিজ গৃহে অন্নাদিদান সহকারে পড়াতেন। যারা দূরে থাকতো তাদের সম্বন্ধে বলছি যে ছাত্রান দূরস্থিতাং স্থান নিয়মিত বিহিতৈরর্থদানৈররক্ষাৎ তদ্বিদ্যোৎসাহ যোগাদুপকৃতিমভজন মেধাবিনো দুর্গতা স্ত্রী শিক্ষা দান হেতোরকুরুত সুমহৎ সম্প্রয়াসং সুদীর্ঘম জ্ঞানালোকৈः সমাজো ভবতি চ সদা লোকিতস্তৎপ্রযত্নাৎ। দূরে অবস্থিত দুস্থ ছাত্রগণকে নিয়মিতভাবে ডাকযোগে অর্থ প্রেরণ করে তাদের বিদ্যার্জন নিশ্চিত করতেন। তার বিদ্যোৎসাহিতার ফলে মেধাবী দুস্থ ছাত্রগণ অধ্যয়ন করে জীবনে প্রতিষ্ঠিত হতে পারত। তিনি স্ত্রী শিক্ষার জন্য দীর্ঘকাল ব্যাপী সুমহৎ প্রয়াস পরিচালিত করেছেন। তার প্রযত্নে সমাজ জ্ঞানালোকের দ্বারা আলোকিত হয়েছে। ভিক্টোরিয়া মহাবিদ্যালয়ের অধ্যক্ষ পদে স্থিত সুচালনেন শ্রেষ্ঠত্বম কুমিল্লায়াং নয়ত্তসৌ চৌমোহনী মহাবিদ্যালয়াধ্যক্ষ পদে চ প্রশংসিতমভূতস্য সুদক্ষং পরিচালনম। তিনি কুমিল্লায় ভিক্টোরিয়া কলেজে বিজ্ঞান ও গণিতের অধ্যাপক রূপে যোগদান করেন। পরে সেখানে অধ্যক্ষ পদে প্রতিষ্ঠিত হয়ে পূর্ববঙ্গের মধ্যে এই কলেজকে পরিচালনার গুণে শ্রেষ্ঠত্বের আসনে প্রতিষ্ঠিত করেছেন।
চৌমুহনী কলেজে অধ্যক্ষ পদ গ্রহণ করে সেখানেও সুদক্ষভাবে কলেজ পরিচালনা করতেন। বিদ্যাদানে বদান্য ভবদতি মোহিত সর্বমান্য সুধন্য বিদ্যাদানং তদীয়ং ভবতি চ মহাসারস্বতী সাধনা শিক্ষায়া পরিচালনেপি মহতি তদ্দক্ষতা স্বীকৃতা আসীত তস্যাবদানং বহুমতমতুলম ব্যাংক প্রতিষ্ঠাসু তাসু। বিদ্যাদান বিষয়ে তিনি ছিলেন বদান্য, অতি পূজিত সর্বমান্য সুধন্য ব্যক্তিত্ব। বিদ্যাদান ছিল তার সারস্বত সাধনার অন্তর্গত। শিক্ষার পরিচালনেও তার অসাধারণ দক্ষতা সর্বজনের স্বীকৃতি লাভ করেছিল। তৎকালে অনেক ব্যাংক পরিচালনায় তার অগ্রণী ভূমিকায় অবস্থান এবং অনবদ্যভাবে প্রশংসিত হয়েছিল। দেশপ্রেম্ণা অহিমতেনাপি তীব্র বৃতেন গেহে সংস্থাপয়তি বয়নে বস্ত্র নির্মাণ যন্ত্রম আসীৎ তস্য প্রথম বয়স স্বাধীন চিত্তাত্মতা তস্মাৎ তোষাদপি চ বৃণুতে স্বল্পমূল্যাম ভৃতিং স। তিনি ছিলেন যথার্থত দেশপ্রেমী। স্বদেশী যুগে দেশীয় বস্ত্র বয়নের জন্য নিজের বাড়িতে কয়েকটি বয়নযন্ত্র স্থাপন করেছিলেন। প্রথম জীবন থেকেই তিনি স্বাধীন চিত্ততা পোষণ করতেন। তাই তিনি ইংরেজি সরকারের বহুমূল্য সরকারি চাকরি প্রত্যাখ্যান করে অল্প বেতনের অধ্যাপক পদ বরণ করেন। এবং লৌকিক জীবনে সুমহতি প্রেম্নো গরিম্না চিরম শস্যজন্যতং প্রকৃষ্ট বিধয়া দেশস্য সেবাবৃতা অত্যল্পং বহু বিস্তৃতাসু সততং সেবাসু দিগদর্শনম প্রোক্তম তস্য চ দেব দুর্লভ গুণ দারস্য সজ্জীবনে। তার দেবদুর্লভ দিব্য গুণে বিভূষিত সৎজীবনের লৌকিক ভাগে সুগভীর প্রেমের গরিমায় নিরন্তর প্রকৃষ্টভাবে অনুষ্ঠিত অজস্র বহু বিস্তৃত দেশ সেবা বিষয়ে আমরা এখানে অত্যল্প মাত্রই দিগদর্শন প্রদর্শন করলাম। আসীত তস্য বিহায় শৈব তুলিতঞ্চাধ্যাত্মিকं জীবনম তস্যাসীৎ সুগভীর দিব্য ভগবৎ প্রেমামৃতস্তর্পিতম অন্তর্জীবনমদ্ভুতং হি সুধয়া ব্যাপ্তং মহাজীবনম নিত্যানন্দকুলে প্রসিদ্ধ বিভবে শিষ্যত্বমঙ্গীকৃতম। তার ছিল অনন্ত গগনোপম ব্যাপকতায় বিভূষিত আধ্যাত্মিক জীবন। তার অন্তর্জীবন ছিল সুগভীর দিব্য ভগবত প্রেমামৃতে তর্পিত। তার মহাজীবনের অন্তরালে সেটি সমৃদ্ধ ছিল। তিনি নিত্যানন্দ বংশে জীবনের প্রথমেই মন্ত্রদীক্ষা গ্রহণ করেন। দীক্ষায়া সমকাল মে বহি সমা রব্ধং বিশালং ব্রতম আরাধ্যে খলু ভক্তিশাস্ত্র বিষয়ে জ্ঞানং গভীরং বৃতম সর্বং পাঠন ভাষণাদি বিষয়ে কৃত্বাপি কৃত্যং মহৎ নিত্যং নাম জপং ত্রিলক্ষ অকরোৎ ধ্যানে স্থিরে তন্ময়া। দীক্ষা গ্রহণের সঙ্গে সঙ্গে তিনি অক্লান্ত পরিশ্রমে ভক্তিশাস্ত্রের অনুশীলনে তৎপর হন। তিনি দৈনন্দিন জীবনে অধ্যাপনা, প্রবচন, ভাষণাদি অনন্ত বিষয়ে জড়িত থেকেও প্রত্যহ 3 লক্ষ নাম জপ ধ্যান তন্ময় রূপে সম্পন্ন করতেন। শস্যচাপি চ পঞ্চযজ্ঞ বিহিতং কর্মাখিলং চাকরোৎ সম্প্রাপ্তান অতিথীন সুদৈবতধিয়া শোভোজয়ৎ সৎকৃতান। শ্রদ্ধা ভক্তি তপঃ প্রভাব বিভবৈ রন্তর্মহান্তং হিতম নিত্যং চান্বভবৎ বিশাল বপুষম শীর্ষৈ সহস্রেণ চ। তিনি সুদৃঢ় বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি ও তপস্যার প্রভাবে অন্তরে সহস্র শীর্ষ মহান পুরুষকে অনুভব করতেন। তিনি ঋষিযজ্ঞ, পিতৃযজ্ঞ, দেবযজ্ঞ, অতিথিযজ্ঞ ও ভূতযজ্ঞ রূপ পঞ্চযজ্ঞের অনুষ্ঠানে তৎপর থেকে গৃহে সমাগত অতিথিগণকে দেবতা বুদ্ধিতে সৎকার সহকারে ভোজন করাতেন। তিনি রাধা ভাবময়ম স ঐক্ষত সুখম প্রাপ্তং হি গৌরং হৃদি স্বপ্নে পশ্যতি সাধুনার্পিত চরম শ্রীকৃষ্ণ সদ্বিগ্রহম প্রাতঃ প্রাপ্য সৈব সাধুরদদাৎ শ্রীকৃষ্ণ শ্রীবিগ্রহং তৎকরে এবং প্রাপ্য চ সেবনস্য চ তথা দেশম স ধন্যো ভবৎ। তিনি অন্তরে অনুভব করতেন মহাভাবময়ী রাধার ভাবে ভাবিত শ্রীমন মহাপ্রভুকে নিরন্তরভাবে। একদিন রাত্রে স্বপ্নে দেখলেন একজন অপরিচিত বৈষ্ণব সাধু এসে তাকে শ্রী শ্রী গিরিধারীর বিগ্রহ অর্পণ করে তার সেবা পূজা করতে বলছেন। পরের দিন সেই সাধুই তার হস্তে স্বপ্নাদেশ পেয়ে গিরিধারী বিগ্রহ অর্পণ করলেন সেবা পূজার জন্য। এইভাবে সেবা পূজার আদেশ পেয়ে তিনি নিজেকে ধন্য মনে করলেন।
ধন্যম মন্নমমন্নতাথ সুমহান আচার্যবর্যস্তদা প্রেম্না বিভলতাং গতোথ শুচিরাম ভূমো ভৃশং লুণ্ঠতি কৃত্বা চৈব হি বিগ্রহস্য চ তদা ভক্তা প্রতিষ্ঠাপনং সেবা পূজন কর্ম শর্মজনকম নিত্যং স্বয়ং চাকরোৎ। সুমহান আচার্যবর্য তখন নিজেকে ধন্য বলে মনে করলেন। তখন প্রেমবিহ্বল হয়ে সাশ্রু নয়নে সুচিরের সময় তিনি মাটিতে গড়াগড়ি দিতে লাগলেন। তিনি তখন ভক্তিপূর্বক বিগ্রহের প্রতিষ্ঠা করে স্বয়ং শ্রী বিগ্রহের কল্যাণকর সেবা পূজা নিত্য করতে লাগলেন। তিনি এত তদ্গতভাবে সেবা পূজা করতেন যে পরম প্রেমময় প্রভু ভক্তের একান্ত বশীভূত হয়েছিলেন। এবং তদ্গত চেতসা সমকরোৎ সম্পূজনং সেবনম যে নাভুচ্চ বসংবদোথ ভগবান তস্মৈ প্রসন্নো মহান। সাশ্চর্যং খলু তত্র ভক্ত ভগবৎ তাদাত্মমাস্থাপিতম তেনাভূযুগপৎ দ্বয়োরূপে তয়োর নেত্রে ভীষণ যন্ত্রণা। আশ্চর্যভাবে তার এই নিত্য তদ্গতভাবে পূজা করার ফলে ভক্ত ও ভগবানের মধ্যে তাদাত্ম্য স্থাপিত হয়েছিল। তার ফলে একদিন শিব বিগ্রহের ডান চোখের অক্ষিগোলকটি যখন খুলে গিয়েছিল, তখন আচার্যদেবও তার ডান চোখের মধ্যে তীব্র যন্ত্রণা দীর্ঘক্ষণ অনুভব করেছিলেন। গৌরীয়ং খলু বৈষ্ণবং চ লিখিতং সদ্দর্শনং সুন্দরম টিকা গৌরকৃপাদি নাম মহিতা দত্তা চরিত্রামৃতে টিকাং চাপ্যকরোৎ ততঃ কলিযুগ ব্যাসস্য সৎপুস্তকে শাস্ত্রে ভক্তিগতে গবেষণমিদং সাশ্চর্যমালক্ষ্যতে। তিনি গৌরকৃপা তরঙ্গিনী নামে কবিরাজ গোস্বামীর চৈতন্য চরিতামৃতের 6 খণ্ডে প্রকাশিত টিকা রচনা করেছেন। তিনি কলিযুগের ব্যাস বৃন্দাবন দাস বিরচিত চৈতন্য ভাগবতের টিকা লিখেছেন, যা 6 খণ্ডে প্রকাশিত হয়েছে। তার ভক্তিশাস্ত্রে এইরূপ গভীর গবেষণা ও বিশাল বৈষ্ণব সাহিত্য রচনা বিস্ময় উদ্রেক করে। প্রসঙ্গত এই কথা আমার খুব আনন্দের সঙ্গে স্মরণ হয় যে আমি যখন 30 বছর বয়সে পৃথিবী বিখ্যাত অধ্যাপক আমার যিনি গুরু ছিলেন, বিদ্যাগুরু, তার কাছে কাশিতে যখন গিয়েছিলাম, তার সেই পুস্তক সঞ্চয়ের মধ্যে
Radha gobinda nath.
Radha gobinda nath মহাশয়ের এই 6 খণ্ডে সেই গ্রন্থ আমি দেখে পুলকিত বোধ করেছিলাম এবং তখনই তাকে আমি জানতাম এবং তখন থেকে তাকে শ্রদ্ধা পোষণ করি, তার প্রতি ভক্তি পোষণ করে থাকি।
পাঠ্যাংশ্চ গণিতান তথা চ গণিতে ছাত্রেষু পাঠ্যাংশ্চ তান সানন্দং লিখতি স্ম সাধু গণিত স্যাধ্যাপকোऽসৌ মহান। অন্যাংশ্চাপি বহূন বিভিন্ন বিষয়ান গ্রন্থান ততশ্চালিখত বিজ্ঞা জ্ঞান বিভাস্বরমমুন তং জ্ঞানকোষং বিদু। তিনি গণিতের অধ্যাপক রূপে অগণিত গণিত গ্রন্থ রচনা করেছেন, যেগুলি ছাত্রদের আয়ত্ত করার পক্ষে অত্যন্ত উপযোগী। এছাড়াও তিনি বহু বিষয়ে বহু মূল্যবান গ্রন্থসমূহ রচনা করেছেন। তাই বিজ্ঞ ব্যক্তিগণ তাকে জীবন্ত জ্ঞানকোষ বলে অভিহিত করতেন। জ্ঞানং তস্য বিশালতামুপগতম তজ্জীবনে সঙ্গতম সর্বৈর্জ্ঞানীজনৈঃ প্রশংসিতমদো নৈব স্থিতং নিষ্ক্রিয়ম। ভক্তির্ভাগবতী সুদুর্লভতমা তজ্জ্ঞানমারঞ্জয়ৎ বিদ্যা ভক্তিরসে শুভাং পরিণতিং প্রাপ্নোৎ মহাজীবনে। বিশালতা প্রাপ্ত এবং প্রজ্ঞায় পরিণত সেই গভীর জ্ঞান তার দিব্য জীবনের সঙ্গে সদা সঙ্গত ছিল। সমস্ত জ্ঞানীজন কর্তৃক প্রশংসিত এবং ইচ্ছাশক্তি, জ্ঞানশক্তি ও ক্রিয়াশক্তি সমন্বিত সেই অসাধারণ জ্ঞান কখনোই নিষ্ক্রিয় ছিল না। সুদুর্লভতম ভগবত ভক্তিতে অনুরঞ্জিত ছিল সেই অসাধারণ জ্ঞানরাশি। সেই মহাজীবনে অধিগত বিদ্যা দিব্য ভক্তিরসে শুভ পরিণতি প্রাপ্ত হয়েছিল। বুদ্ধিবৃত্তির সঙ্গে হৃদয়বৃত্তের এই দুর্লভ মিলনে মোহনীয় হয়ে উঠেছিল তাঁর দিব্য জীবন। শ্রীকৃষ্ণং সুখিনং বিধাতুমকরোৎ পাঠং চ পারায়ণম শ্রীকৃষ্ণস্য চ কীর্তনম হরিকথা শ্রীকৃষ্ণ মোদাস্পদম নিঃশুল্কং হি সদা করোৎ প্রবচনম শাস্ত্রাশ্রিতাং বক্তৃতাম তদ্গ্রন্থান ব্যতরৎ জনেষু ভগবৎ ভক্তেষু মূল্যৈর্বিনা। শ্রীকৃষ্ণকে সুখী করার জন্য তিনি শাস্ত্রগ্রন্থ পাঠ পারায়ণাদির অনুষ্ঠান করতেন, কারণ শ্রীকৃষ্ণ কীর্তন পাঠ ও হরিকথা বললে শ্রীকৃষ্ণ প্রসন্ন হন। তিনি প্রবচন ও শাস্ত্রাশ্রিত বক্তৃতাসমূহ নিঃশুল্কভাবে করতেন। তার লিখিত মহামূল্য ভক্তিগ্রন্থগুলি তিনি বহু ধর্মানুরাগী বৈষ্ণব ভক্তজনকে বিনামূল্যে বিতরণ করতেন।
সম্মানং সুমহৎ তথা সুমহতি প্রাপ্তা মহাস্বীকৃতি মানৈস্তৈরপি নৈব গৌরববশাৎ স্ফীতো ভবদ্গর্বিতা মানং সর্বজনে দদাতি চ নিজম দৈন্যং সদা জ্ঞাপয়ন আসিচ্চাপি অমানি মানদমুনি চাক্রোধনো ধৈর্যবান। তিনি জীবনে বহু সম্মান পেয়েছেন, পেয়েছেন সর্বশ্রেষ্ঠ স্বীকৃতি সমন্বিত মহজ্জনগণের সম্মাননার আদরণীয় উপায়ন। কিন্তু এইসব সম্মান প্রাপ্তিতেও তিনি গর্বে অভিমানে স্ফীত হয়ে ওঠেননি কখনো। তিনি নিজ দৈন্য প্রকাশ করে সবাইকে যথাযথ সম্মান প্রদর্শন করতেন। তিনি ছিলেন অমানী ও মানদ মুনিস্বরূপ, ক্রোধবিহীন ও ধৈর্যবান। তিনি ছিলেন সৌম্যশিষ্টগুণের বিভূষিততনু সদ্বৈষ্ণব নম্রধি আসিচ্চাপি চ মূর্ত বিগ্রহধর শিক্ষাষ্টকস্যৈব হি অস্মাভিশ্চ সদৈব পূর্বপুরুষৈস্তুল্যৈর্গুণৈরন্বিতৈ ভাব্যম চেতি সদা বদচ্চ সকলান আত্মোন্নত নোদয়ন। তিনি ছিলেন সৌম্য দর্শন, শিষ্ট জনোচিত দিব্য গুণে বিভূষিত নম্রধি বৈষ্ণবাগ্রগণ্য মহাভাগবত জন। তিনি ছিলেন মহাপ্রভু বিরচিত শিক্ষাষ্টকের মূর্ত বিগ্রহ স্বরূপ। তিনি সকলের আত্মোন্নতি সাধনের জন্য সর্বদা বলতেন যে আমাদেরকে আমাদের মহান পূর্বপুরুষগণের তুল্য দিব্য গুণান্বিত হওয়ার জন্য সচেষ্ট হতে হবে। সর্বং তস্য চ জীবনং ভগবতশ্চান্বেষণে যোজিতম সর্বেষ্বেব মহৎসু কর্মসু মহোদ্যোগৈঃ প্রবৃত্তেপি চ ঈশান্বেষণমেব কর্মণাং সমভবৎ উদ্দেশ্যমন্তর্গতম মৃত্যৌ বিষ্ণুপদে ততশ্চ সুচিরম দাসত্বমঙ্গীকৃতম। তার সমগ্র জীবন ভাগবত কৃপার অন্বেষণে সতত যোজিত ছিল। মহান উদ্যোগের সহিত প্রবৃত্ত তার অজস্র মহৎ কর্মসমুদয়ের অন্তর্নিহিত সুগুপ্ত এবং অপরের অজ্ঞাত দিব্য উদ্দেশ্য ছিল একমাত্র ঈশান্বেষণ। তার লৌকিক জীবনও অলৌকিকতায় মণ্ডিত ছিল। তাই প্রাণপ্রয়াণোৎসবে তিনি পরমারাধ্য শ্রীকৃষ্ণের নিত্য দাসত্বে চিরবিশ্রান্তি লাভ করেছেন।
দশমে ত্রিংশদধ্যায়ে শ্রীমদ্ভাগবতস্য হি অষ্টম শ্লোক টীকায়াং সম্পূর্ণীকৃত্য তৎপরম অষ্টম শ্লোক টীকাঞ্চ সম্পূর্ণীকৃত্য তৎপরম নবম শ্লোক টীকায়া রচনোদ্যত চেতসো লিখতো লেখনী তস্য চিরস্তব্ধা ভবত্তত। পরিণত বয়সে যখন তিনি ভাগবতের দশম স্কন্ধের টীকা রচনায় প্রবৃত্ত হয়েছিলেন, তখন অদ্ভুতভাবে তিনি বৃন্দাবনের গোপীবৃন্দের সঙ্গে একাত্মতা প্রাপ্ত হয়েছিলেন। এইরূপ দিব্য আবেশে অবশভাবে তিনি ভাগবতের দশম স্কন্ধের ত্রিংশ অধ্যায়ের অষ্টম শ্লোকের টীকা রচনা সম্পূর্ণ করার পর যখন নবম শ্লোকের টীকা রচনায় উদ্যত হয়েছিলেন, তখনই তার হস্তস্থিত লেখনী চিরকালের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিল। কৃষ্ণস্য বিরহাৎ গোপীগণ শোচ্যাং দশাঙ্গত অরণ্যে বিবিধান বৃক্ষান পৃচ্ছন্তি স্ম হরের গতিম। ত্রিংশ অধ্যায়ে বর্ণিত আছে যে শ্রীকৃষ্ণের অন্তর্ধানের পর তার বিরহে কাতর গোপীগণ শোচনীয় দশা প্রাপ্ত হয়েছিলেন। তারা তখন বৃন্দারণ্যে অবস্থিত বৃক্ষগণকে একে একে ব্যাকুলভাবে হরির বার্তা জিজ্ঞাসা করতে লাগলেন। অষ্টমে মালতী জাতি মালতীং চাপি মল্লিকাং জাতি যূথিকাম পৃচ্ছন্তি স্ম প্রিয়তম কৃষ্ণবার্তাং মনোহরাম। চূত পিয়ালপন শাসন কোবিদার জম্বর্ক বিল্ল বকুলাম্র কদম্ব নীপান অন্নাং পরার্থ নিরতান যমুনান্ত জাতান পৃচ্ছন্তি কৃষ্ণ পদবীং বিরহার্থ গোপা। চূত পিয়াল অষ্টম অধ্যায়ে গোপীবৃন্দ মালতী মল্লিকা জাতি যুথিকা প্রভৃতি কৃষ্ণভক্ত লতিকাগণকে শ্রীকৃষ্ণের মনোহর বার্তা জানার একান্ত অভিলাষে প্রশ্ন করতে লাগলেন। চূত পিয়াল অসন কবিদার জম্বু অর্ক বিল্ল বকুল আম্র কদম্ব নীপ এবং অন্যান্য পরার্থপরায়ণ যমুনা তীরবর্তী বৃক্ষগণকে বিরহার্ত গোপীগণ ব্যাকুলভাবে কৃষ্ণের পদবী বিষয়ে প্রশ্ন করতে লাগলেন।
আত্মা তস্য চ গোপিনীভিরভবচ্চৈকাত্মতাং প্রাপিতঃ শ্রীকৃষ্ণেন চ তেন দীর্ঘ বিরহেনাভূদ্ভৃশং কাতর সোপৃচ্ছৎ সকলান বনে তরুবরান গোপিনীভিঃ সমেতঃ তত্রস্থস্য চ মৃত্যুনা যবনিকা পাতো ভবজ্জীবনে। মহামনীষী আচার্যবর্যের দিব্য আত্মা তখন গোপীগণের সহিত একাত্মতা প্রাপ্ত হয়েছিল। তিনিও শ্রীকৃষ্ণের সহিত দীর্ঘ বিরহে অত্যন্ত কাতর হয়েছিলেন। তিনি সূক্ষ্ম আধ্যাত্মিক স্তরে গোপীগণের সঙ্গে ভাবে বিভোর হয়ে একাত্মভাবে শ্রীকৃষ্ণের অন্বেষণে তন্ময়ভাবে অবস্থান করছিলেন। তখনই মৃত্যুর মহোৎসবে সেই মহাজীবনে যবনিকাপাত হল। সূক্ষ্মে রূপে রহস্য নিবসন মৃত্যৌ রহস্যাবৃত আত্মা তস্য প্রিয়তমগতান্বেষণে তৎপরোভূত। চৈকত্রিংশে ভুবন রমণে গোপী গীতৌ স্থিতঃসন তৈর্গোপীভিः সহ ভগবতা দাত্রিংশকে ভূদ্বৃত। মদীয় সুদৃঢ় আত্মপ্রত্যয় ও দৃঢ় বিশ্বাসের দ্বারা আমার এইরূপ অনুভূতি হয়েছে যে তার মৃত্যুর মহোৎসবে রহস্যাবৃত সূক্ষ্ম বিদেহী আত্মা প্রিয়তমের অন্বেষণে ব্যাপৃত হয়ে গুণময় দেহ পরিত্যাগ করে সূক্ষ্ম দেহে বিরাজমান গোপীদের সঙ্গে অধিকতর একাত্মতায় শ্রীকৃষ্ণের অন্বেষণে উদ্গ্রীব হয়েছিলেন। 31 অধ্যায়ে ভুবনরমণ গোপীগীতে একাত্মভাবে অবস্থিত হয়ে দ্বাত্রিংশ অধ্যায়ে দিক্সমুদয় আলোকে উদ্ভাসিত করে আবির্ভূত শ্রীকৃষ্ণের সঙ্গে সেই গোপীগণের সাহচর্যে তিনি চির আকাঙ্ক্ষিত সুদুর্লভ সাক্ষাৎকারে তার চরণারবিন্দে চিরদাসত্ব প্রাপ্ত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ কৃপাপ্রার্থী দীনভক্ত শ্রী কুমারনাথ ভট্টাচার্য কর্তৃক লিখিত বঙ্গানুবাদ সমন্বিত ডক্টর Radha gobinda nath মহোদয় বিষয়ক শ্লোকমালা শ্রীকৃষ্ণচন্দ্র চরণে সমর্পিত হল।
জয় নিতাই। এতক্ষণ বৈষ্ণবাচার্য্য ডঃ রাধাগোবিন্দনাথের জীবনী নিয়ে সুন্দরভাবে সংস্কৃত এবং বাংলায় আমাদের জীবনী কথা আমাদের পাঠ করে শোনালেন আরেকজন নবদ্বীপের বিদগ্ধ পণ্ডিত, পণ্ডিত প্রবর কুমারনাথ ভট্টাচার্য মহোদয়। তিনি নবদ্বীপের একজন প্রখ্যাত পণ্ডিত এবং আমাদের সকলের প্রণম্য। নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদ ওনাকে জ্ঞানসাগরে উপাধিতে ভূষিত করেছেন। নবদ্বীপ সাহিত্য সমাজ ওনাকে নবদ্বীপ রত্ন উপাধিতে ভূষিত করেছেন এবং পশ্চিমবঙ্গ সরকার ওনাকে বিদ্যা বাচস্পতি উপাধিতে ভূষিত করেছেন। তো পণ্ডিত প্রবর কুমারনাথ ভট্টাচার্য মহোদয়ের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম রইল। তিনি এই ঠান্ডার মধ্যে আমাকে ডেকে নিয়েছেন এবং উনি আমাদের বৈষ্ণবাচার্য ডক্টর রাধাগোবিন্দনাথের জীবনী নিয়ে সুন্দরভাবে ব্যাখ্যা করলেন। আমি ওনার চরণে আমার শত সহস্র কোটি প্রণাম জানাই। জয় নিতাই, জয় গৌর।